তারপর কত বলে ফেলেন?
10 কম।
10 কম। তারপর যে গরুটা দেখতে পাচ্ছি, হ্যাঁ
আসসালামু আলাইকুম, খবর কি বিয়াই?
এই যে শুনতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ।
আপত্তি না থাকলে দুইখান কথা কইবার চাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন অবস্থান করছি দেশের অন্যতম গরুর হাটে, ঈদ বাজার, ঈদ গরুর হাটে দিয়াবাড়িতে। দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে দিয়াবাড়িতে। দেশাল গরু থেকে শুরু করে বিভিন্ন জাতের গরু, শাহীওয়াল, তারপর ফ্রিজিয়ান, সব ধরনের গরু উঠেছে এখানে। আমরা যদি একটু ভিতরের দিকে যাই, হ্যাঁ বন্ধুগণ, এখানে কিছু গরু দেখতে পাচ্ছি, আরও দেশাল গরু। আমরা এই গরুটি দেখতে পাচ্ছি একটু সুন্দর এবং নাদোষ নুদোষ, খুবই কিউট দেখা যাচ্ছে, কালারগুলো সুন্দর দেখা যাচ্ছে। আমরা হ্যাঁ একদম দেশি গরু। আমরা এই গরুগুলো সম্বন্ধে জানবো। আচ্ছা ঠিক আছে, একটু দেখাচ্ছি আপনাদের প্রথমে, তারপর আমি একটু কথা বলার চেষ্টা করি গরুগুলো কোথা থেকে এসেছে, কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে নিয়ে আসছেন গরুগুলো?
বগুড়া।
বগুড়া। আপনার নাম কি ভাইজান?
আমার নাম ফুলমিয়া।
ফুল মিয়া ভাই, বগুড়া থেকে নিয়ে এসেছে। আসলে এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, গরুগুলা কিভাবে লালন পালন করছেন গরুগুলো আপনারা?
গরুগুলো অনেক কষ্ট করে লালন পালন করা হয়েছে।
আচ্ছা কেমন, মানে এটা কি মাঠে চড়ানো গরু নাকি ফার্মের মতো পালছেন?
না না না, ফার্মের গরু।
মাঠে চড়ানো গরু। আচ্ছা দেখতে পাচ্ছেন এগুলো মাঠে চড়ে খেয়েছে, ঘাস, লতা পাতা, তারপর খড়কুটা এগুলো খেয়েছে। এই যে আমরা লাল গরুটা দেখতে পাচ্ছি, একটু এদিকে আসেন। এই যে গরুটার দাম কত যাচ্ছেন এই গরুটার?
এই গরুটার দাম চাচ্ছি 30, 1,30,000।
1,30,000। বেচা বিক্রি
বেচা বিক্রি 1,20,000।
1,20,000। দেখতে পাচ্ছেন ফুল মিয়া ভাইয়ের গরু 1,20,000 বেচা বিক্রি। তারপরেও আপনার একটা দাম বলেন, সুযোগ আছে।
দামাদামের সুযোগ আছে, 1,15,000 হলে বেচবো।
1,15,000 হলে বিক্রি করে, তারপরেও দামাদামি সুযোগ রয়েছে গরুটা। এটা ওজন কত হবে গরুটার?
3.5 মণ পার আছে।
3.5 মণ পার হবে। দেখতে পাচ্ছেন দিয়াবাড়িতে এই ধরনের গরুগুলো পেয়ে যাবেন আপনারা। আচ্ছা এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,25,000।
1,25,000। ওজন কত হবে এটার?
ওজন 3 মণ।
ওজন 3 মণ। 1,25,000 চাওয়া দাম, বিক্রি কত করবেন?
জি জি, বিক্রি 1,10,000।
1,10,000। তারপর আমি বলি প্রতিবারই যেটা দামাদামি করার সুযোগ রয়েছে। এই যে পাশে গরুটা, এটা কত দাম চাচ্ছেন?
এটা চাও 1,25,000।
এটাও 1,25,000 না? দেখতে পাচ্ছেন গরুটা 1,25,000। এটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
2 দাঁত। এটা ওজন কত হতে পারে?
এটাও এই 3 মনের মতো।
এই সেমই নাকি?
সেম।
দামাদামি করার সুযোগ রয়েছে। এখানে আরেকটি লাল কালারের গরু দেখতে পাচ্ছি, উনি ব্যস্ত আছে দেখা যায়। আচ্ছা এই যে লাল কালারের গরুটা কত ওজন হবে এটার?
এটাও 3 মনের এক্সেস আছে।
3 মনের মানে উপরে হবে অনুমান, কম হবে না না?
হ্যাঁ, উপরে হবে না, কম হবে না।
আচ্ছা এটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া 1,30,000,
1,30,000। বেচা বিক্রি কত হইলে পারবেন?
বেচা বিক্রি 1,10,000।
1,10,000। আচ্ছা এই যে পাশেরটা দেখতে পাচ্ছি, এই গরুটা কয় দাঁত হয়েছে এটার?
দুই দাঁত।
2 দাঁত না?
জি, এটা চাওয়া 150,
এটা কত হইলে পারবেন? চাওয়া 150, বেচা বিক্রি 1,35,000 টাকা হলে বিক্রি করে দিবেন না?
1,35,000। তার দামাদামের সুযোগ আছে।
দামাদামি সুযোগ রয়েছে, দর্শক শুনতে পাচ্ছেন 1,35,000 টাকা চাওয়া দাম, তারপর সুযোগ রয়েছে। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আরেকটি গরু, এটা কেমন দাম চাচ্ছেন এটার?
এর দাম চাওয়া ১,৩৫,০০০।
১,৩৫,০০০। এটা চাওয়ার দাম। কয় দাঁত হয়েছে এটা?
এটা দুই তার।
দুইটা। ওজন কত হবে?
এটা ৪ মনের কাছাকাছি।
৪ মনের কাছাকাছি হয়ে যাবে। আচ্ছা, তারপরেও সুযোগ রয়েছে, আপনাদের শুধু আমরা ধারণা দিব যে এমন চাওয়া দাম, তারপর আপনারা বলে করে নিতে পারবেন। এই যে একটা গরু ব্ল্যাক বা লাল কালার মিক্স দেখতে পাচ্ছি একটা গরু, এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
এটা সেম দাম।
সরা দেন গরুটা একটু।
হ্যাঁ,
এটাও সেম দাম ১,৩০,০০০-৩৫ না?
এটাও সেম দাম। হ্যাঁ জি, এটাও সেম দাম, ওই একই রকম, ৪ মনের কাছে।
আচ্ছা, এটা ওজন কেমন হবে? একই রকম না?
হ্যাঁ,
আচ্ছা, তো বেচা বিক্রি কত?
এটা ২৫ হলে বেশি,
২৫ হলে বিক্রি করে দিবেন। ধারণা অনুযায়ী ২৫, কিন্তু দামাদামি করার সুযোগ রয়েছে।
দামাদামি সুযোগ আছে।
আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি, কত হলে বিক্রি করবেন এটা? কালোটা
এটা চাওয়া ১৫০,
চাওয়া ১৫০, তারপর
১,২৫,০০০ হলে বিক্রি হবে।
১,২৫,০০০ হলে বিক্রি করবেন। ওজন কত হবে এটা?
এটা ৪.৫ মণ ওজন।
৪.৫ মণ ওজন না?
জি,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ১,২৫,০০০ বিক্রি করে দিবে, তারপরেও দামাদামির অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছি একটা লাল গরু, এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ১,২৫,০০০,
১,২৫,০০০। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি ১,১৫,০০০।
১,১৫,০০০। দামাদামির অপশন রয়েছে।
তাও দামাদামির সুযোগ আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, আমরা অনেকগুলো গরু আপনাদের দেখালাম। তবে ভাই আপনার নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা।
017 90 540 506।
জি 7 90 540 506। যাদের পছন্দ হয়ে থাকে আপনারা গরুগুলো বা সরজমিনে এসে গরু নিয়ে যেতে পারেন। সবচেয়ে বেটার হয় সরজমিনে এসে দেখে শুনে গরুগুলো দামাদামি করে পছন্দ করে তারপর আপনারা গরুগুলো কিনে নিয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এখানে দেখতে পাচ্ছি কিছু সুন্দর কালারের গরু, একটু বড় সাইজের গরুগুলো আমরা দেখাচ্ছি। যারা একটু বড় সাইজের গরু, শাহীওয়াল জাতের এবং কিউট কিউট সুন্দর সুন্দর গরু দেখতে চান এবং কিনতে চান, তাদের জন্য এই গরুগুলো। আমরা যদি এদিকে একটু আসি, আমরা জানার চেষ্টা করবো এই গরুগুলো কার এবং কেমন দাম চাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান,
মোহাম্মদ জিয়াউর রহমান ভাই। কোথা থেকে নিয়ে আসছেন আপনার গরুগুলো?
ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে। দেখতে পাচ্ছেন গরুটা ঝিনাইদহ থেকে নিয়ে আসছে। যদি একটু আমি ভালো করে দেখাই। আচ্ছা, এই গরুটার মানে ওজন কত হবে?
13 মন।
13 মণ ওজন হবে না?
জি জি।
দাঁত কয় দাঁত হয়েছে এটার?
দাঁত সেরে গেছে।
দাঁত সেরে গেছে?
জি।
যাক, সব দাঁত সেরে গেছে। তো এর দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 5 লাখ।
৫ লাখ চাওয়া দাম। দেখতে পাচ্ছেন এই গরুটার চাওয়া দাম ৫ লাখ আর ওজন ১৩ মণের মতো আনুমানিক।
জি জি।
আচ্ছা, তাহলে বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 4.5 লাখ।
৪.৫ লাখ।
জি।
ফাইনাল একটা কথা বলেন, ৪.৫ লাখ, তারপর কত বলে ফেলেন, তারপর কত বলে ফেলেন?
10 কম,
১০ কম, তারপর পর নাই।
তারপর আর কম না।
দেখতে পাচ্ছেন আর পর নাই, ৪.৫ লাখ থেকে আরো ১০ কম হবে। যদি তারপর আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইজানের সঙ্গে যোগাযোগ করে কম বেশ করে নিতে পারবেন। এটা আমি আর বাকিটা বললাম না, আপনার যদি পছন্দ হয়ে থাকে। এই যে পাশে যে গরুটা দেখতে পাচ্ছি, হ্যাঁ
আসসালামু আলাইকুম, খবর কি
মুরব্বি কেন তোলেন? মুরব্বি
এই যে শুনতে পাচ্ছি,
বিয়াই,
কেন তোলেন?
হ্যাঁ
হ্যাঁ, মুরব্বি কেন কথা
আপত্তি না থাকলে দুইখান কথা কইবার চাই।
হ্যাঁ বলেন, কথা আর কি বলবেন
আপনার
বলেন, সূর্য শেষ হয়ে গেলে বলেন।
আসসালামু আলাইকুম, খবর কি বিয়াই? আপত্তি না থাকলে দুইখান কথা কইবার চাই। বিয়াই আপনার এখন বয়স কত? আমার তো 19-এর মতো। মনে চাইলে আমার সাথে চলেন ঢাকায় যাই। ঢাকায় আইছি ভাই, কিন্তু বেচা
আচ্ছা আপনার দেখতে পাচ্ছি ভাইজানের যে একটি আরেকটি গরু, হ্যাঁ এই যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই গরুটা ওজন কেমন হবে?
এই গরুটার ওজন হবে 8 মণ।
৮ মণ ওজন হবে না?
জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ৮ মণ ওজনের গরুটা আমরা যদি একটু দেখাই ভালো করে। এই যে গরুটা ৮ মণ ওজন, কয় দাঁত হয়েছে এটার?
এটা 4 দাঁত।
৪ দাঁত।
জি, দাম চাচ্ছি
এটা দাম কত চাচ্ছেন? হ্যাঁ বলেন। হ্যাঁ, তারপর এটার মানে ওজন কত বলছিলেন?
ওজন 8 মণ হবে,
৮ মণ হবে। কয় দাঁত বলছিলেন?
4 দাঁত।
৪ দাঁত। মাশাআল্লাহ। এটার দাম কত চাচ্ছেন?
2,20,000,
২ লাখ ২০। লাখ ২০। কত হইলে পারবেন লাস্ট দর্শকের জন্য? কত হইলে পারবেন লাস্ট?
লাস্ট 2 লাখ।
২ লাখ টাকা। দর্শক তারপরও কথা আছে, দর্শক শুনতে পাচ্ছেন,
তারপরেও দাম দরের সুযোগ কথা আছে।
ডিলিট করে দেন।
হ্যাঁ
করে দেবো, সমস্যা নেই। দর্শক কথা আছে আরো, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন, আরো
এলে কারেন্ট, এটা কারেন্ট।
হ্যাঁ জি,
কথাবার্তা বলে আরো কম হয়ে যাবে আর কি। হ্যাঁ পাশে গোটা দেখি, একটা বিশাল আকারের গরু দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখানে। ভাইজান এই গরুটা কত চাচ্ছেন দাম?
এই গরুটার আছে 3.5 লাখ।
৩.৫ লাখ। এটার ওজন কত হবে?
জি, ওজন 10 মণ।
১০ মণ ওজন হয়ে যাবে গরুটা, ৩.৫ লাখ। কয় দাঁত হয়েছে এটার?
এটা দুই দাঁত।
২ দাঁত হয়েছে। আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে গরুটা। আচ্ছা, দাম ৩.৫ লাখ।
দাম 3.5 লাখ।
আবারও বলছি যে কত হইলে পারবেন দর্শকের জন্য একটা দাম দরের সুযোগ আছে, তো একটা বলেন, তারপর একটা বলেন।
দাম দরের সুযোগ আছে। জি, 40,
৪০, 3.40, ৩.৫ লাখ চাওয়া দাম, 3.40 বলছে, তারপরে সুযোগ আছে, নিচে আসবে, নিচে আসবে আর কি।
340, তারপরেও সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই তো এই 2 টাকার এই আচ্ছা ঠিক আছে।
আর এদিকেও আমাদের ওই পর্যন্ত।
এখানে দেখতে পাচ্ছি এটা তো মনে হয় যে ক্রস না, ফ্রিজনের ক্রস।
এটা কুরাস। জি,
আচ্ছা এই যে গরুটা একটু সরান দেখি। এই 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 গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম আছে 3 লাখ।
৩ লাখ টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম ৩ লাখ। তারপর বিক্রি
বিক্রি হইল 2,80,000।
২ লাখ ৮০। ওজন ৯ মণ।
ওজন আছে 9 মণ।
এটা কত?
এটা চাচ্ছি 3 লাখ,
৩ লাখ। তারপর বিক্রি কত করবেন?
বিক্রি 2,80,000।
২ লাখ ৮০। ওজন কত আছে?
ওজন আছে 10 মণ।
১০ মণ। এই পাশে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার ওজন কত হবে?
এটা আছে 9 মণ।
৯ মণ ওজন আছে। কয় দাঁত হয়েছে এটার?
এটা 4 দাঁত।
৪ দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 3 লাখ।
৩ লাখ।
জি, বেচা বিক্রি 2,70,000।
বেচা বিক্রি ২ লাখ। শুনতে পেলেন। আমরা দর্শক শুধু একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই যে এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, সুন্দর গরু দেখতে পাচ্ছেন, এই যে গরুটা দেখতে পাচ্ছি।
আচ্ছা হোক, শুয়েই থাক।
আচ্ছা শুয়ে থাক। এই গরুটার ওজন কত?
এ গরুটার ওজন 11 মণ।
১১ মণ।
হ্যাঁ, ধারণা মাপে।
এটার মানে দাঁত কয় দাঁত হয়েছে?
এটা 4 দাঁত।
গরুটা খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, যদি মানে উঠতে চাচ্ছে না, সে ক্লান্ত হয়ে পড়ছে, খাওয়া দাওয়ার পর শুয়ে রয়েছে। আচ্ছা দাম কত?
দাম চাচ্ছি 3 লাখ।
৩ লাখ দাম চাচ্ছেন, চাওয়া দাম ৩ লাখ। কত হলে বিক্রি করবেন?
20 কম।
20 কম।
জি, তারপরেও সুযোগ আছে।
তারপরও সুযোগ রয়েছে। দর্শক, আমি যে কটা গরু আপনাদেরকে দেখালাম ভাইজানের যে দামগুলো চেয়েছে, তারপরও কথাবার্তার সুযোগ রয়েছে। আপনারা যদি পছন্দ হয়ে থাকে আপনাদের, তাহলে আপনারা ভাইজানের সঙ্গে যোগাযোগ করেন। মোবাইল নাম্বারটা বলেন।
09 06 43 762 165।
019 016, তারপর 43, তারপর 762 165। বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, সম্ভবত শাহীওয়াল জাতের গরু। এখানে এমন বেশ কিছু গরু রয়েছে এখানে, অনেক সুন্দর। যিনি গরুগুলো নিয়ে আসছেন ব্যাপারী ভাই, আমি তার সঙ্গে আলাপ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আপনার নাম?
মোহাম্মদ আশরাফুল ইসলাম, ঝিনাইদহ জেলা।
আশরাফুল ইসলাম ভাই। কোথা থেকে নিয়ে আসছেন গরু? ঝিনাইদহ জেলা। কয়টা গরু নিয়ে আসছেন?
17টা।
17টা গরু। বিক্রি হয়েছে?
জি না, এখনো বিক্রি হয় নাই,
এখনো বিক্রি হয়নি। আশা কি আছে আপনার?
যে বিক্রি হবে বুধ বৃহস্পতিবার
বিক্রি হবে। তো গরুর বাজার কেমন দেখছেন আসার পর?
দেখছি, যাই হোক মানে চালান বাজবো।
চালান বাঁচবে এমন মনে হয়, লাভ হবে না, চালান বাঁচবে।
জি,
এই যে গরুটা দেখতে পাচ্ছি আপনার, খুবই সুন্দর একটা গরু। এই গরুটার নাম কি আসলে, কি জাতের গরু এটা?
ইয়া সাহেওয়াল।
শাহীওয়াল। এই গরুটা মানে দাম কত চাচ্ছেন আপনি?
এ 2,40,000 খাওয়া দাম।
2,40,000 চাওয়া দাম। কয় দাঁত হয়েছে গরুটার?
এটা দুই দাঁত,
2 দাঁতের গরু। আচ্ছা, মাংস কেমন হতে পারে অনুমান?
6 মন,
6 মণ হবে। একটু দর্শক দেখুন, আমি অপোজিট থেকে দেখাই। 6 মণ গরুর মাংস দেখতে খুবই সুন্দর। আসলে মাংসের উপর তো নির্ভর করে না, এটা কোয়ালিটি ওর উপর নির্ভর করে গরুটা। আচ্ছা, কত হইলে মানে বিক্রি করবেন এটা আপনার মানে বলেন শুনি একটু, দর্শকরা যেন নিতে পারে।
200 হলে ছেড়ে দেবো।
200 হলে ছেড়ে দেবেন, বা আসলে একটু মানে আলোচনা সাপেক্ষে। তার মানে দর্শকটা আইডিয়া নেন, 200 হলে উনি গরুটা বিক্রি করে দিবে, আসলে হয়তো কিছুটা কম হবে, আপনারা এসে নিয়ে যেতে পারেন গরুটা যাওয়ার পছন্দ হইলে। আর কোথায় গরু আপনার? চলেন গরু দিকে আসি। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো গরু, ভাইজানের অনেকগুলো গরু দেখতে পাচ্ছি। দেখেন একদম সুস্বাস্থ্যের অধিকারী গরুগুলো, নাদুস নুদুস বলা যায়। এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা মানে কয় দাঁত হয়েছে এটার?
এটা 4 দাঁত,
4 দাঁত। এটা কেমন দাম চাচ্ছেন?
এ 3.5 লাখ,
3.5 লাখ চাওয়া দাম, 3.5 লাখ। কত হলে বিক্রি করবেন?
এ 300 হলে বিক্রি হবে।
300 হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখুন, উনি গরুটা 300 চেয়েছে। কত মানে ওয়েট হবে, কত ওজনটা কত আছে?
9 মন প্লাস।
9 মণ প্লাস। দেখতে পাচ্ছেন 9 মণের গরু উনি 300 হলে বিক্রি করে দিবেন। তারপরেও আসার পর আলোচনা সাপেক্ষে আরো কমে আসবে আশা করি। আসবে তো ইনশাল্লাহ, কমে আসবে।
জি,
হ্যাঁ বন্ধুগণ, এই পাশের গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটাও খুবই সুন্দর কালারের গরু দেখতে পাচ্ছেন। এটার দাম কত চাচ্ছেন?
এটা ওই দামই বিক্রি।
ওই দামই, 3 হলে ছেড়ে দিবেন।
জি
এই তো। আচ্ছা, ওজন এমনই হবে না?
জি জি,
আচ্ছা, এই যে পাশের গরুটা দেখতে পাচ্ছি, এটা ওজন কেমন হবে?
এটা ওজন 6 মন, 6.5 মন।
6 মণ 6.5 মণ হবে। কত হলে বিক্রি করবেন এটা?
এটা 200।
200। দেখতে পাচ্ছেন 200, 6 মণ 6.5 মণের গরুটা 200। অর্থাৎ যদি আসেন আপনারা কম হইলে বিক্রি করে দিবেন। দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটির গরু। এই যে পাশে গরুটা
পাশের গরুটা বিক্রি 180 হলে বিক্রি।
180। শুনতে পেলেন, 180 হলে বিক্রি। দামাদামি করলে বা আপনারা সরজমিনে আসলে আরো কম হয়ে যাবে ইনশাল্লাহ। এই পাশেরটা কত হলে চাচ্ছেন? এটা একই দাম।
এই একই দাম।
আচ্ছা, এটা ওজন কম কেমন হতে পারে?
এটা 6 মণ।
6 মণ। এটাও 6 মণ।
এটাও
পাশে ব্ল্যাক কালারের গরুটা দেখতে পাচ্ছি, এটা কেমন চাচ্ছেন?
একই দাম।
একই দাম। আর এটা?
ওই এটাও
এটাও একটু সরানো গরুটা দেখুন যদি। আচ্ছা দর্শক দেখুন, এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 200।
200। আচ্ছা, আর নিচে চলে আসবে এই তো।
জি জি জি।
আচ্ছা, আর পাশেরটা
এটা 180,
180। এটা
ওটা 160।
160। দেখতে পাচ্ছেন 160 গরুটা। কত ওজন হবে এটা? 160, 4 মণ।
এটা 4 মণ।
আর যে এটা এই গরুটা দেখতে পাচ্ছি, এটা মানে কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,40,000।
1,40,000। ওজন কত হবে?
ওই 3.5 মণ।
3.5 মণ। পাশেরটা
এইটাও জি জি সেম দাম।
এইটাও না? এটাও সেম দামই না? আচ্ছা, এইটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 200।
200। বেচা বিক্রি
বেচা বিক্রি একটু কম আছে।
কম আছে। আচ্ছা যাক, চাওয়া দাম 200। পাশেরটা
পাশেরটা 220।
220। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি আরো কম আছে, একটা আইডিয়া করে নেন। তো ভাইজানের নাম্বারটা দেন,
জি জি, আমার মোবাইল নাম্বার 01308951375,
নাম্বার, মোবাইল নাম্বারটা বলেন। তারপর শুনতে পেলেন, আবার নাম্বারটা বলেন, রিপিট করেন।
01308951375।